এই গজল গাওয়ার পরে তো আল্লাহ পাক আমাকে মদিনায় বারবার যাওয়ার তৌফিক দান করেছে। এমন এক সময় ছিল যখন মক্কা মদিনায় যাওয়ার জন্য খুব খুব ইচ্ছা ছিল, আর আলহামদুলিল্লাহ এখন 6 মাসে একবার আমাকে যেতেই হয়। যেরকম আলহামদুলিল্লাহ, মানে কাতারে আমাকে একবার রেসিডেন্সি ভাবে কাতারে সিটিজেন বানিয়ে দিয়েছে আল্লাহ, যেরকম আলহামদুলিল্লাহ। সেজন্য এখন 6 মাসে একবার আবার কাতার না ঢুকলে কার্ড যাদের আছে তখন আবার পরবর্তীতে একটা জরিমানা আছে। তো সেই জন্য আমি কাতারে যখন যাই, কাতারে যাওয়ার সাথে সাথে আমি আবার উমরাটাও করে আসি। আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহর কাছে মক্কা মদিনা যাওয়ার এমন ইচ্ছা ছিল যে একবার যেন জীবনে যেতে পারি, কিন্তু আল্লাহ পাক অনেকবার নিয়ে গেছে। আর এখন তো 6 মাসে একবার যেতেই হয়। আল্লাহ গো, আমার তুমি বারবার যাওয়ার তৌফিক তো দিছো, আল্লাহ এখানে প্রত্যেকটা মানুষকে জীবনে একবার হলেও মক্কা মদিনা নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করে দিও, বলেন আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সেই মদিনার বাতাস, সেই মদিনার সুখ আমাদের প্রত্যেককেই দান করে দাও, জোরে বলেন আমিন। নবীজি বলেছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করবে, যারা আমার রোজা জিয়ারত করবে, এদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন সবাইকে নবীর রোজা আতহার গিয়ে নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এখন আমাদের সামনে প্রধান অতিথি সাহেব আসছে, অনেক লম্বা সময় একটু কথা বলবেন, এরপরে ইনশাল্লাহ মোনাজাত হয়ে যাবে। অনেকেই মানে কর্মজীবী, অনেকের কষ্ট হয়ে যাবে। ওনার কথাটা বলেন।
আমি বলছি, আমি বলছি, আজান দিবে, আমি আবদার করবো ইনশাল্লাহ। একটা কথা শুনি আমি।